একজন পাখি পালকের এই দৃশ্যটা হচ্ছে সবচেয়ে সুখময় দৃশ্য এবং অনেক ভালো লাগার একটা দৃশ্য যখন তার পাখিটা মিটিং করে। অর্থাৎ মিটিং করে মনেই হচ্ছে যে পাখিটা ব্রিডিং মুডে আসছে বা পাখিটা ডিম দিবে। সো প্রতিটা পাখি পালকের আমার মনে হয় এই মুহূর্তটা দেখতে খুবই ভালো লাগে এবং খুশির মুহূর্ত। কিন্তু এই জিনিসটা অনেকেই দেখতে পারে না, কারণ একটাই যে তার পাখিটা ব্রিডিং মুডে আসতেছে না। কিভাবে ব্রিডিং মুডে আসবে সেই আনার ওয়েটা তার জানা নাই বা পদ্ধতিটা জানা নাই। ঠিক আমার নিজেরও ছিল না, আমি 2 বছর পাখি পালন করছি, কখনো এরকম ব্রিডিং মুডে দেখিনি এমন একটা মুহূর্ত আসছে। সো আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে যেটা দেখবেন সেটা হচ্ছে বাজিগর পাখিকে দ্রুত ব্রিডিং মুডে আনার উপায় কি। তো নাম্বার 1 যেটা আপনাদেরকে বলি যে 4 মাস থেকে 8 মাস বয়স পর্যন্ত এই সময়ের মধ্যে আপনার পাখি যে কোনো মুহূর্তে ব্রিডিং মুডে আসতে পারে বা আপনার পাখি এই সময়ের মধ্যে ব্রিডিং মুডে আসে 4 মাস থেকে 8 মাস। কিন্তু 6 মাস বা 4 মাসের পাখিকে ব্রিডিংয়ে দেওয়া যাবে না। ঠিক 8 মাস যখন বয়স হবে তখনই পাখিগুলোকে ব্রিডিংয়ে দিতে হবে। এখন আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের পাখিগুলো ব্রিডিং মুডে আসছে কি আসেনি? তো এই জিনিসটা আপনাদেরকে এখন দেখাবো। আর বাজিগর পাখির কিন্তু খুব সহজ ব্রিডিং মুডে কিভাবে আসবে এটা নাকের কালার দেখে কিন্তু বলা সম্ভব হয়ে ওঠে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা ছেলে পাখি আছে আর একটা মেয়ে পাখি আছে। সাধারণত ছেলে মেয়ে তো অবশ্যই থাকতে হবে আপনার পাখিকে। এই ছেলে পাখিটার যে নাকের কালারটা ব্লু দেখতেছেন, এই ব্লু দেখে অনেকেই খুশি হয়ে আসে যে কারণ এই যে গাঢ় ব্লুটা হচ্ছে কিন্তু পাখিটা দেখে বোঝা যাচ্ছে এটা ব্রিডিংয়ে মুডে আসছে। কিন্তু এখানে যে ফিমেল পাখিটা দেখা যাচ্ছে এই কিন্তু ব্রিডিং মুডে আসেনি। কারণ ব্রিডিং মুডে আসলে একটা পাখির যে পরিমাণ কালার আসবে সেটা আপনাদেরকে এই যে এখন দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন যে মেয়ে পাখিটার ব্রিডিং মুডে আসলে কিন্তু এই যে এরকম বাদামি কালার আসবে, একদম নাকের উপরে একটা বাদামি কালার চলে আসবে। আর ছেলেটার কিন্তু দেখেন গাঢ় নীল হবে, একদম নীল। এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে একদম গাঢ় নীল। এখানে এই দুইটা কালার দেখলে বুঝবেন যে আপনার পাখিগুলো ফুললি ব্রিডিং মুডে আসছে। আর এই সময় আপনাদেরকে যে কাজগুলো করতে হবে আরও যেন পাখিটা ভালো রেজাল্ট করে সেই জন্য যে কাজগুলো করতে হয় সেটা বলবো। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাদামি কালারের, এইটা হচ্ছে একটা মেয়ে পাখি এবং ব্রিডিং মুডে। আর এই দিকে আছে একটা নীল কালারের, এটাও কিন্তু ব্রিডিং মুডে। কিন্তু এই দুইটা পাখির এজ কিন্তু 1 ইয়ার প্লাস বা প্রায় 50 থেকে 60 মাস বয়স হয়ে থাকতে পারে। এই জন্য কিন্তু 15 থেকে 16 মাস বয়স হয়ে থাকতে পারে। তো তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে নাম্বার 1, সেটা হচ্ছে পাখির খাবার। এখন আপনারা যদি শুধু চীনা আর কাউন খাওয়ান তাহলে আপনার পাখি কখনো ওই রকম নাকের কালারও আসবে না, ব্রিডিং মুডেও আসবে না, আর আপনার পাখি কখনো এই মিটিং করাও দেখতে পারবেন না। আর মিটিং না হলে তো ডিম থেকে বাচ্চাও ফুটবে না, বা ডিমও পারবে হয়তো বা রেজাল্ট আসবে না। সো ওই জন্য আপনাদেরকে যেটা মাথায় রাখতে হবে, শুধু চীনা খাওয়ানোর উপর রাখা যাবে না এই পাখিগুলোকে। এই যে যেমন সূর্যমুখীর ফুলের বীজ, হ্যাঁ, আর এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই যে খাবার বানানোর রেশিওর উপর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। যেমন আপনারা সূর্যমুখী ফুলের বীজ বেশি করে দিয়ে রাখবেন, আমি যে মাপটা দিলাম ওই মাপ অনুযায়ী দিবেন। তারপরে হচ্ছে ধান, তারপরে হচ্ছে মিলেট, হ্যাঁ, ক্যানারি, অর্থাৎ তেলক্ত টাইপের যে খাবারগুলো, যেগুলো তেলক্ত, যেগুলো উত্তেজিত পূর্ণ করবে, ক্যানারি, এই টাইপের খাবারগুলো আপনারা আপনাদের পাখিকে প্রোভাইড করবেন। যদি আপনারা একটা সঠিক তালিকার মধ্যে পাখিগুলোকে খাবার দিতে পারেন, যেমন এই যে গুজি তিল, এগুলো কিন্তু ব্রিডিংয়ে মুডে আনার জন্য খুব গুরুত্বপূর্ণ খাবার। সো এই টাইপের খাবারগুলো আপনারা যদি আপনাদের পাখিকে প্রোভাইড করতে পারেন, পাখিগুলো অটোমেটিকলি ব্রিডিং মোডে আসতে শুরু করবে। খাবার কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আর আপনারা যদি শুধু চিনার কাউন্ট খাওয়ান তাহলে কিছু নেই। এই যে যেমন হ্যামসিডের বীজ, এগুলো কিন্তু খুব হেল্পফুল খাবার। আর এই খাবারগুলো খাওয়ালেন ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার পাখিগুলো যদি আপনারা বড় খাঁচা না দেন, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন 18-24 খাঁচা হচ্ছে উত্তম খাঁচা বাজিগর পাখির জন্য। এবং আপনারা দেখেন আমি কিন্তু ডাল দিছি নিচে একটা, ঠিক হাড়ির মুখে একটা, যেন এখান থেকে এখানে ওরা উড়ে যেতে পারে, তাই করে এরকম বড় খাঁচায় ব্রিডিং করাতে হবে, প্লাস এইরকম ডাল দিতে হবে, একদম মাঝামাঝি একটা আর উপরে একটা। সো এইভাবে যদি আপনারা আপনাদের পাখিকে বড় খাঁচা দেন, তখন বেশি করে ফ্লেক্সিবল করবে, অর্থাৎ উড়াউড়ি করবে, অ্যাক্টিভিটিস বেশি করবে, তখন অটোমেটিকলি পাখিটা কিন্তু একটা ভালো শেপের মধ্যে থাকবে। আর সেই মুহূর্তে কিন্তু আপনার পাখিটা ব্রিডিং মুডে আসবে। এখন সবাই বলে যে ভাইয়া আপনি তো যেগুলো বলছেন, আমি কিন্তু অবশ্যই এগুলোর উপর আপনাদেরকে জোর দিব। আপনি এই খাবার দিলেন কিন্তু খাঁচা রাখলেন একটা 18-12 খাঁচার মধ্যে, বা আপনারা একটা 12-12 খাঁচার মধ্যে রাখলেন, ওখানে কিন্তু পাখি জাস্ট ফ্যাট হতে শুরু করবে এই খাবারগুলো দিলে। সো আপনাকে অবশ্যই বড় খাঁচা দিতে হবে, আর যাতে পাখি যত বেশি উড়বে তত বেশি সুস্থ থাকবে, আর বেশি সুস্থ থাকলে পাখি ভালো রেজাল্ট করবে বা ব্রিডিং মুডে আসবে। তারপরে হচ্ছে সজনা পাতা, যেটা ক্যালসিয়ামের কাজ করে, যা অনেক এর উপকারী, এর উপকারের শেষ নেই। এটা আপনাদেরকে মাসে একদিন করে দিতে হবে, মাসে একদিন করে দিতে হবে। তারপর হচ্ছে জাতনিম পাতা, হ্যাঁ, এইটা কিন্তু আপনাদেরকে মাসে একবার করে দিতে হবে। এই টাইপের খাবারগুলো কিন্তু পাখিকে ব্রিডিংয়ে মুডে আনতে হেল্প করে। হ্যাঁ, আর এইগুলোকেও কিন্তু আমি প্রাকৃতিকভাবে ব্রিডিং মুডে যে আনার জন্য যে ভিডিওটা, ওই ভিডিওটাতে বলছিলাম, ওখানেও দেখে নিতে হবে। তারপর হচ্ছে আপনাদেরকে যেটা বলবো, আর অনেকে বলে আমার পাখি এগুলো খেতে চায় না, অভ্যস্ত। তারপরে যেটা পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিম, এই জিনিসটা যদি আপনারা আপনাদের পাখিকে খাওয়াতে পারেন, কিন্তু পরিমাণে বেশি না, একটা পাখির জন্য 3টা 4টা করে দানা, এই টাইপের খাবারগুলো যদি আপনারা আপনার পাখিকে খাওয়াতে পারেন, অটোমেটিকলি আসবে। কিন্তু এই পিঁপড়ার ডিমটা কেনার সবার পাওয়া পসিবল হয় না। এই জন্য এই যে দেখতে পাচ্ছেন বার্ড সফট ফুড যে আমি খাবারটা বা ডাইসটা, এই খাবারটা আপনারা সপ্তাহে এই যে খাবারগুলোর সাথে মিক্সচার করে সপ্তাহে একদিন করে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবং সফট ফুডের যদি আপনাদের এত কিছু তৈরি করার না সময় হয়ে আসে, তাহলে এই যে সফট ফুড পাউডারটা নেবেন, জাস্ট যদি পিঁপড়ার ডিম কিনতে পারেন পিঁপড়ার ডিম নেবেন, আর হচ্ছে যে সিদ্ধ ডিম নেবেন। এই সিদ্ধ ডিমটা জাস্ট ঝুরি করে একসাথে মিক্সচার করে আপনাদের পাখিগুলোকে সপ্তাহে একদিন করে দিবেন। এই খাবারটাই কিন্তু পাখিকে ব্রিডিং মুডে আনার জন্য অনেক অনেক উপকারে আসে এবং এটা আসবেই 100%। এইভাবে যদি আপনারা 1 মাস 2 মাস খাওয়াতে থাকেন, আমি বিশ্বাস যে আপনাদের পাখিটা ব্রিডিং মুডে আসতে বাধ্য। আর না আসলে তারা আপনারা বলবেন। তার পাশাপাশি হচ্ছে যে গ্রিট, ক্যাটেল ফিশ বন, এগুলোও কিন্তু আপনাদেরকে খাঁচায় রাখতে হবে। এগুলো কিন্তু প্রাকৃতিকভাবে ব্রিডিং মুডে আনার জন্য পাখির খুবই হেল্প করে। এবং গ্রিট কিন্তু অনেক কোয়ালিটি সম্মত খাওয়াতে হবে, না হলে না খাওয়ালে নাই, কিন্তু খাওয়ালে অবশ্যই ভালো খাওয়াতে হবে। একদম সস্তা মানের গ্রিট খাওয়ানো আর বিষ খাওয়ানো একই কথা। আর ক্যাটেল ফিশ বোন অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবেন, not block বা অন্য কিছু যেগুলো তৈরি হয় এগুলো কিন্তু একদম তৈরি করা। আর ক্যাটেল ফিশ বোন কিন্তু একদম আল্লাহর তৈরি যে একটা প্রোডাক্ট, সেই জিনিসটা। তারপরেও যদি আপনাদের কিছু না হয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সাপ্লিমেন্ট, আমার যদি এত কিছু না হওয়ার পরও আপনার রেজাল্ট না আসে, তখন আপনারা যেটা করবেন, তখন কিন্তু এই যে ব্রিডিং কোর্স করাতে হবে। এবং এই যে ওষুধগুলো দিচ্ছেন, এই যে সব ঔষধ মাত্র 450 টাকায় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এই সব ঔষধ। এই ঔষধগুলো খাওয়ানোর পরে যদি আপনাদের পাখি ব্রিডিং মুডে না আসে, আপনাদের সমস্ত টাকা আমি রিটার্ন করে দিব। কিন্তু অবশ্যই পাখিটাকে জোড়া থাকতে হবে, রিজেক্টেড পাখি হলেও হবে না। এখন আপনি যদি একটা রিজেক্টেড পাখি নিয়ে যান বা একটা অসুস্থ পাখিকে নিয়ে যে এগুলো করান, তাহলে হবে না। এই যে আপনাদেরকে যেগুলো বললাম, এরকম বয়সের হতে হবে, ব্রিডিং মুডে আসতে হবে, দেন আপনারা যদি এই কাজগুলো করেন 100% আপনাদের ব্রিডিং মুডেও আসবে এবং পাখিগুলো ডিম থেকে বাচ্চা শুরু করতে শুরু করে দিবে, আমার বিশ্বাস। আর আপনারা জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি করে শেয়ার করবেন যাতে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন, এতে করে হয়তো অন্য কারো উপকারে লাগতে পারে। সো এই জিনিসগুলো আপনারা বেশি বেশি করে করেন আর বেশি বেশি করে এই অনুযায়ী পাখির একটা গাইডলাইন চালিয়ে যান, ইনশাআল্লাহ আমার বিশ্বাস আপনাদের পাখিটা দ্রুত ব্রিডিং মুডে আসবে। আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো এই ঠান্ডায় ভালো থাক।